বিসমিল্লাহ রহমান হিম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বিএনপি স্থায়ী কমিটির সদস্য সম্মানিত সদস্য জনাব নজর ইসলাম খান উপস্থিত সম্মানিত আলোচক বৃন্দ আমার সামনে উপস্থিত সকল উপস্থিতিবৃন্দ সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম আজকে আমার আসলে এখানে কথা বলার কথা ছিল না পরে আয়োজক বৃন্দ আমাকে বললেন যে অল্প কথা বলতে হবে আমি আজকে এখানে জিয়ারমান ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে অথবা বিএনপির একজন কর্মী হিসাবে ঠিক বলতে চাই না আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান হিসাবে আজকে হয়তো দুটো কথা আপনাদের সামনে তুলে ধরবো আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচক বৃন্দ যারা মঞ্চে থেকে এতক্ষণ বিভিন্নভাবে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে তুলে ধরেছেন আজকের উপস্থিতিবৃন্দের সামনে একই সাথে আহ দেশবাসীর সামনে আমরা যদি খেয়াল করে দেখি আমরা আলোচক বৃন্দ যে সকল বিষয়ে আলোচনা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ব্যাপারে আমরা মোটামুটি ভাবে হয়তোবা তিন ভাবে আমরা দেশের প্রয়োজনে মানুষের প্রয়োজনে সময়ের দাবিতে বিভিন্ন ভাবে যদি আমরা পর্যালোচনা করি রাষ্ট্রপতি আমরা হয়তো দেখতে পাই যেটি ছিল সময়ের দাবি বা পরিস্থিতির কারণে প্রথম যদি আমরা দেখি একজন সৈনিক হিসাবে একজন সৈনিকের কমিটমেন্ট হচ্ছে তার দেশের প্রতি দেশের মানুষের প্রতি দেশের মাটির প্রতি দেশকে রক্ষা করা দেশের মানুষের কে রক্ষা করা সার্বভৌমত্বকে রক্ষা করা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন সময় এসেছে দেশের স্বাধীনতা রক্ষা করার বা স্বাধীনতা ছিনিয়ে আনা আমরা যখন দেখেছি সময় এসেছে দেশের মাটিকে রক্ষা করা শত্রুর কবল থেকে আমরা যখন দেখেছি দেখেছি যে সময় এসেছে দেশের মানুষকে রক্ষা করা দেশের মাটি সর্বভুত রক্ষা করা সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন মুক্তিযোদ্ধা যারা ছিলেন যারা যুদ্ধ করেছেন তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন উজ্জীবিত করেছেন মানুষকে মুক্তিযুদ্ধে এগিয়ে আসার জন্য এবং একজন সৈনিক হিসেবে যা দায়িত্ব সেই দায়িত্ব উনি সর্বোচ্চ দিন পালন করেছেন এবং আল্লাহর মতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন ওনারা সকলে মিলে কাজেই খুব সংক্ষেপে যদি দেখি একজন সৈনিকের যে দায়িত্ব সেই দায়িত্ব উনি পালন করেছেন আমি বিশ্বাস করি যেহেতু উনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন বর্তমান এবং আগামী দিনে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্য আসবেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের মাটিকে রক্ষার শপথ নিয়ে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে বীরত্ব সৈনিক হিসাবে ওনার যে কাজগুলো কমিটমেন্ট সেটি তাদের সকলকে উজ্জীবিত করবে সাহসী করবে এরপরে যদি আমরা দেখি সময়ের প্রয়োজনে দেশের প্রয়োজনে পরিস্থিতির কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে একজন রাজনীতিবিদ হিসাবে আমরা দেখেছি একজন রাজনীতিবিদের যেই কাজ উনি একজন সৈনিকও তারপরে যখন উনি রাজনীতিবিদ হিসাবে আহ আবর্তিত হলেন বা রাজনীতিবিদ হিসাবে যিনি উনি যখন কাজ শুরু করলেন সেই সময় আমরা দেখেছি যে উনি ঢাকা শহরের ভিতরে বসে থাকেন একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে যেহেতু মানুষের জন্য রাজনীতি করা মানুষের কাছে উনি ছুটে গিয়েছেন মানুষের সাথে কথা বলেছেন মানুষ সম্পর্কে জানতে চেয়েছেন মানুষের সমস্যা বুঝতে চেয়েছেন সেইভাবে উনি সমস্যা সমাধানের চেষ্টা করেছেন উনি যে আদর্শ দিয়েছেন যে উনিশ দফা দিয়েছেন সেগুলোর মানুষ মাধ্যমে উনি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন জাতিকে বিভক্ত না করে পূর্বে আমরা দেখেছি উনি দায়িত্ব গ্রহণের আগে আমরা দেখেছি বিভিন্ন রকম থিওরি দিয়ে জাতিকে বিভক্তির চেষ্টা হয়তো করা হয়েছিল কিন্তু উনি চেষ্টা করেছেন সকল জাতিকে বাংলাদেশি বাংলাদেশি বলতে যাদেরকে বোঝায় বাংলাদেশ এখানে আলোচকবৃন্দ আলোচনা করেছেন স্বাভাবিকভাবে একটি দেশের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ থাকতেই পারেন থাকাটাই স্বাভাবিক উনি চেষ্টা করেছেন সকলকে এক জায়গায় নিয়ে আসার জন্য এবং সবচেয়ে সেটি ধর্ম বর্ণ সকল কিছুর উপরে গিয়ে উনি একটি পরিচয় দিয়েছিলেন আমরা বাংলাদেশি যেই পরিচয়ে সমগ্র বিশ্বে পরিচিত একজন রাজনীতিবিদ হিসেবে করেছিলেন। এবং আজকে এত বছর পরেও আমাদের যে এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যার একজন কর্মী আমি সামনে যারা বসে আছেন অনেকেই তার কর্মী মঞ্চে উপস্থিত আছেন কয়েকজন এই দলের কর্মী হিসাবে নেতা হিসাবে আমরা দেখেছি যে আহ উনি রাজনীতিবিদ হিসাবে সফল ছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওনার চলে যাবার পরেও এত বছর পরেও আমরা এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি